আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon Tech point YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। তো আপনারা হচ্ছে অনেকদিন ধরে কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারছেন না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে ফেসবুক ব্যবহার করবেন। সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করতেছে, কিন্তু অনেকে আপনার ব্যবহার করতে পারতেছেন না। তো কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকটা ব্যবহার করবেন, যেহেতু বাংলাদেশে বর্তমান ফেসবুক বন্ধ আছে, সেহেতু আপনাকে কিন্তু অন্য একটি থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে আপনাকে ফেসবুক ব্যবহার করতে হবে। আর এখানে একটা ঝুঁকি আছে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যেতে পারে বা অ্যাকাউন্টের যে কোনো ক্ষতি হতে পারে। তো এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর আপনি কিন্তু একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে গেলে আপনাকে এই ক্ষেত্রে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। তো এখানে আপনি যে কোনো একটি অ্যাকাউন্ট ব্যবহার করবেন এবং সেই অ্যাকাউন্টটি লগ ইন লগ আউট করবেন না। আর হচ্ছে আপনি যে কোনো নির্দিষ্ট একটি লোকেশনে আপনি ফেসবুকটা ব্যবহার করবেন। আপনি যদি ভিন্ন ভিন্ন লোকেশনে বারবার আপনি ফেসবুকটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে ক্ষতি হতে পারে। তো এখন আসি আমরা কীভাবে ফেসবুকটা ব্যবহার করব। তার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো ফেসবুকটা ব্যবহার করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন সেখান থেকে আপনি একটি ভিপিএন ডাউনলোড করবেন, সেটা হচ্ছে 11 VPN। তো আপনি এখান থেকে 11 লিখে আপনি সার্চ করলে এখানে ভিপিএনটি পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা এই ভিপিএনটি এখান থেকে ওপেন করে নিব। ভিপিএনটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে এটাকে কানেক্ট করে নিব। তো এখান থেকে ভিপিএনটি কানেক্ট করার পর আমরা এখান থেকে চলে আসবো আমাদের ফেসবুকে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর আমরা এখন যদি ফেসবুকে ক্লিক করি তাহলে দেখতে পারবো এর সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুকটা ওপেন হয়ে গেছে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফেসবুকটা ওপেন করে নিয়েছি এবং হচ্ছে আমরা ফেসবুকটা ব্যবহার করতে পারতেছি। তো এখানে কিন্তু আপনি কিন্তু খুব সহজে আপনার ফেসবুকটাকে আপনি ব্যবহার করতে পারেন ভিপিএনের মাধ্যমে। তো আপনারা যারা যারা চান যে ফেসবুকটা ইউজ করবেন বা হচ্ছে ফেসবুকটা ব্যবহার করবেন তারা হচ্ছে 11 ভিপিএনটাকে ওপেন করে নেবেন, দেন হচ্ছে আপনি এখান থেকে ফেসবুকটাকে ব্যবহার করতে পারেন। আর এখানে আমাদের ফেসবুকটা কিন্তু এখনও অফিসিয়ালিভাবে বাংলাদেশ থেকে সার্ভার ডাউন করা আছে। তো এটা কিন্তু আপনার সার্ভার ঠিক করতে অনেকদিন সময় লাগতে পারে। তো এই জন্য আপনার এই কয়দিন যদি আপনার প্রয়োজন হয় যে আপনি ফেসবুকটা ইউজ করবেন, তার জন্য আপনি এই ভিপিএনটা ব্যবহার করতে পারেন এবং এই ভিপিএনের মাধ্যমে আপনি এই ফেসবুকটা ব্যবহার করতে পারেন। তো এখান থেকে যারা কিন্তু ফেসবুকটা ইউজ করতেছে তারা প্রত্যেকে কিন্তু ভিপিএনের মাধ্যমে বর্তমানে ফেসবুকটা ইউজ করতেছে, কারণ মোবাইল নেটওয়ার্ক চালু হয়ে গেলেও কিন্তু ফেসবুকটা এখনও সচল হয় নাই। তো এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভিপিএন দিয়ে ফেসবুকটা ব্যবহার করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজেই আপনার 11 ভিপিএনের মাধ্যমে ফেসবুকটা ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত Chimon Tech point YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।